সাতশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, বারো পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা কিন্তু বত্রিশশো বাসের র্যাম দিয়ে আছে, ছয় কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর থাকবে বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি। সুতরাং বুঝতেই পারতেছেন যে কত হাই প্রোফাইলের একটা Laptop. আর কন্ডিশন তো মাশাআল্লাহ একদমই নতুনের মতো প্রোডাক্ট পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এইচপি প্রোবুক সিরিজের একটা Laptop, ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স এবং ডুয়েল স্টোরেজ। চাইলে আপনি র্যাম, ssd, হার্ড ডিস্ক সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন এবং এই কম বাজেটের এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজই মোটামুটি করতে পারবেন। চার্জ ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসেই চার্জ ব্যাকআপটা পাবেন। Core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর দেখেন কত নাইস একটা মাউস প্যাড, একদম ninety nine percent brand new condition, একদম আপনি দেখলে বুঝতেই, প্যাকেট করলে বুঝতেই পারবেন না যেটা ব্র্যান্ড নিউ নাকি ইউজ করা হয়েছে, এতটাই ফ্রেশ কন্ডিশনে আপনি এই Laptop পেয়ে যাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমত অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই সন্ধ্যায় একটা ছোট্ট একটা Laptop ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব বেশি কথা বলবো না, শুধুমাত্র এইচপির বাছাই করা কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা আসেন শুরু করি, আর কথা না বাড়িয়ে আসেন শুরু করি। একেবারে শুরুতেই যে Laptop টা দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি, মানে কম বাজেট এবং সব ধরনের কাজ করতে চান তারা এই Laptop টা নিতে পারেন। এইচপি প্রোবুক সিরিজের একটা Laptop, ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স এবং ডুয়েল স্টোরেজ। চাইলে আপনি র্যাম, ssd, হার্ড ডিস্ক সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন এবং এই কম বাজেটের এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজই মোটামুটি করতে পারবেন। চার্জ ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসেই চার্জ ব্যাকআপটা পাবেন। দাম মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় আপনি এরকম সুন্দর একটা Laptop এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওর শুরুতে আমি একটা কথা স্মরণ করে দিই, প্রাইসগুলো কিন্তু অবশ্য অবশ্যই ফিক্সড প্রাইস, দামাদামি করতে পারবেন না। কারণ হলো আমি এখন যে প্রাইসগুলো দিব একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ইনশাআল্লাহ তাআলা এইরকম কোয়ালিটির মাল এই প্রাইসে আমি আশা করি আপনি কোথাও খুঁজে পাবেন না। এটা নিতে পারেন বিশ হাজার টাকা।
এরপর আসেন সেই জাতীয় Laptop জি থ্রি আটশো চল্লিশ জি থ্রি টাচ ভ্যারিয়েন্টটা যদি কেউ নিতে চান। টাচ কিন্তু দুই রকম হয়, একটা গ্লোসি টাচ, একটা হলো ম্যাট টাচ। এটা কিন্তু গ্লোসি টাচ, গ্লোসি টাচের দামটা একটু বেশি, কারণ দেখেন এটা টাচটা একদম চকচকা। Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল পাবেন এবং মাল্টি টাচ স্ক্রিন। এই Laptop টা আপনি নিতে পারেন এই মুহূর্তে মাত্র তেইশ হাজার টাকা, একদম এক রেট তেইশ হাজার টাকা। এরপর যদি নন টাচ ভ্যারিয়েন্টটা নিতে চান জি থ্রি, এই যেটা হচ্ছে জি থ্রি নন টাচ, এটাও কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন। এই Laptop টা আপনি নিতে পারেন মাত্র মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, যেটা এ পর্যন্ত আমরা কোনো ভিডিওতেই এই প্রাইস আমরা কখনোই দেই নাই। আপনি দরকার হলে আমার আগের ভিডিওগুলো একটু দেখে নিন। মাত্র একুশ হাজার পাঁচশো টাকা আপনি পাচ্ছেন জি থ্রি। এরপর আসেন G three G four core i ফাইভের সেভেন জেনারেশন। এটা কিন্তু কোর I five দিয়েও হবে, কোর I seven দিয়েও হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। নন আপনি যদি I five দিয়ে নেন, কোর I five যেটা, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আর যদি কোর I সেভেনটা নিতে চান সেক্ষেত্রে দাম থাকবে ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা এবং ছাব্বিশ হাজার টাকা, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। জি ফোরের মধ্যে কোর I সেভেনও হবে, কোর I ফাইভও হবে, জি থ্রির মধ্যে টাচ হবে, নন টাচ হবে। এইগুলো মোটামুটি বাজেট যাদের একটু কম তারা এই Laptop গুলো নিতে পারেন। আর যারা আমাদের কাছে Laptop নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop কিনে নিয়ে আপনার বাসায় আপনি পনেরো দিন ইচ্ছা মতো চালাবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন ওই Laptop টা এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। এছাড়া Laptop যতদিন আছে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন, শুধু পার্টসের প্রয়োজন হলে পার্টসের দামটা আপনাকে দিতে হবে। এছাড়া Laptop যতদিন আছে ততদিন আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, সফটওয়্যার জনিত যে কোনো সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার আসেন একটু রাইজেনের দু একটা প্রোডাক্টের কথা বলি। স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তারা এই Laptop টা নিতে পারেন। এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন। এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, এবং ফুল মেটাল বডি দিয়ে এই Laptop টা আপনি নিতে পারবেন এই মুহূর্তে যদি আপনি নেন মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা, তেত্রিশ হাজার টাকা আপনি রাইজেন ফাইভের এই প্রোডাক্টটা নিতে পারেন। আর বারবার আমি একটা কথা বলছি, অবশ্য অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি যাচাই করে নেবেন। এটা নিতে পারেন তেত্রিশ হাজার টাকা। এরপরেও রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, এটা হচ্ছে মডেল সাতশো পঁয়তাল্লিশ জি সেভেন, সাতশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, বারো পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এটা কিন্তু বত্রিশশো বাসের র্যাম দিয়ে আছে, ছয় কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর থাকবে বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি। সুতরাং বুঝতেই পারতেছেন যে কত হাই প্রোফাইলের একটা Laptop. আর কন্ডিশন তো মাশাআল্লাহ একদমই নতুনের মতো প্রোডাক্ট পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, একদম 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 এক রেট আটত্রিশ হাজার টাকা। এরপরও দেখাবো জেডবুক, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, রাত দিন যারা Computer নিয়ে পড়ে থাকেন, মানে বন্ধ করার সুযোগ যাদের খুবই কম, তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। এটা হচ্ছে কই মাছের প্রাণ, আপনি যত খুশি চালিয়ে রাখেন, রাত দিন চালান, সাত দিন পনেরো দিন একটানা চালান, কোনো অসুবিধা নেই। এই ধরনের একটা Laptop হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। আপনারা একটু খেয়াল করে শুনবেন কয় ধরনের জেডবুক আমার কাছে আছে। আপনি আমার হাতে যে জেডবুকটা দেখেন, এটা হচ্ছে মডেলটা হচ্ছে fourteen U G six, fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন। এটার দাম থাকবে বত্রিশ হাজার টাকা। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে যদি নেন সেক্ষেত্রে দাম থাকবে বত্রিশ হাজার টাকা। আর এটার মধ্যে ষোলো জিবি দিয়ে যদি নেন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা যদি নেন, নন টাচ, নন টাচ যদি নেন দাম থাকবে থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ssd ভ্যারিয়েন্টটা নিলে দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা। আর যদি ষোলো দুশো ছাপ্পান্ন টাচ ভ্যারিয়েন্ট আপনি নিতে চান সেক্ষেত্রে দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে কয়টা ভ্যারিয়েন্ট দেখলেন? তিনটা, আট দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, দুইটা variant, touch non touch. Price আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন নন টাচ চৌত্রিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন টাচ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এরপরও দেখাবো জেডবুক, এটাও কিন্তু ZBook mobile workstation fourteen U G five, এটা হচ্ছে core i seven, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল Laptop হচ্ছে এই Laptop টা, দশ জিবি গ্রাফিক্স। সুতরাং যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি আপনি করে নিতে পারবেন। এটার দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ আপনারা কিন্তু জেডবুকের চারটে ভ্যারিয়েন্ট দেখলেন, আট দুইশো ছাপ্পান্ন দেখছেন, ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ কন্ট্রাস্ট দেখছেন, I seven ষোলো পাঁচশো বারো দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে দেখছেন। এই ধরুন চার ধরনের জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আর প্রত্যেকটা Laptop এর সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর সাথে অবশ্যই একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবলও থাকবে। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা আসেন এবার টেন জেন ইলেভেন জেনের দু একটা প্রোডাক্ট দেখি। এটা হচ্ছে hp প্রোবুক সিরিজের একটা ডিভাইস। এটার মডেলটা হচ্ছে চারশো চল্লিশ জি সেভেন, চারশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এর মাউস প্যাডটা দেখেন একদম ম্যাকবুক এয়ার। আর কোয়ালিটি যদি বলি একদম নাইনটি ফাইভ পার্সেন্ট ব্র্যান্ডেও বলা যায়। তো বন্ধুরা এই Laptop টি আপনি নিতে পারেন এই মুহূর্তে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা আপনি টেন জেনারেশন নিতে পারেন। এরপরে আটশো চল্লিশ জি সেভেন যদি কেউ নিতে চান, আটশো চল্লিশ জি সেভেন, এটা হচ্ছে ten generation elite book series, এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল থাকবে এবং ফুল মেটাল বডি দিয়ে দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে টেন জেনের কিন্তু তিনটা মডেল দেখলেন। যদি প্রোবুক সিরিজটা নিতে চান চারশো চল্লিশ জি সেভেন আটত্রিশ হাজার, আটশো চল্লিশ জি সেভেন একচল্লিশ হাজার নন টাচ, আটশো চল্লিশ জি সেভেন বিয়াল্লিশ হাজার টাকা টাচ। যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারেন। এবার আসেন ইলেভেন জেনারেশনে যাই, ছয়শো চল্লিশ G eight core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর দেখেন কত নাইস একটা মাউস প্যাড, একদম ninety nine percent brand new condition, একদম আপনি দেখলে বুঝতেই, প্যাকেট করলে বুঝতেই পারবেন না যেটা ব্র্যান্ড নিউ নাকি ইউজ করা হয়েছে, এতটাই ফ্রেশ কন্ডিশনে আপনি এই Laptop পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই Laptop টা নিতে পারেন আপনি ইলেভেন জেনারেশন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। ইলেভেন জেনারেশন Laptop নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরও ইলেভেন জেনারেশন দেখাই, এটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট, আটশো চল্লিশ জি এইট, এটাও কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স দিয়ে, ফুল মেটাল বডি। আর এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছুই অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি। এই Laptop টা যদি আপনি নিতে চান, এটার দাম থাকবে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে আমি আবারও বলে দিই, এই যে Laptop গুলো আপনাদেরকে আমি দেখালাম এতক্ষণ, প্রত্যেকটা Laptop এরই কিন্তু প্রাইসগুলো ফিক্সড প্রাইস। আর একটা কথা স্মরণ করে দিই, সেটা হলো যে ইউজ laptop আপনারা অবশ্য অবশ্যই কোয়ালিটিটা এনশিওর করে নেবেন। এটা একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো, আপনি এসে দেখে নিতে পারেন। তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। তো বন্ধুরা, আর যারা কুরিয়ারে নেবেন তারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মালটা আপনার ঠিকানায় চলে যাবে। বাকি টাকা আপনি কুরিয়ারে পরিশোধ করে মালটা তুলে নিয়ে যাবেন। চাইলে পারচেস করার আগে আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আর বেশি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। আর যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।